আচ্ছা, এটা কি গাছ? এটা ও মাটি আলু গাছও তো এখানে লাগানো হয়, তাই না?
এটা আলু গাছ, মাটি আলু, মাটি আলু গাছ। হ্যাঁ হ্যাঁ, এই লাগাইছি মাথায় পেঁপে লাগাইছি।
ও আচ্ছা আচ্ছা।
দেখো পেঁপে কি মোর দেখ, ওই যে ওই
কোথায় পেঁপে গাছ? এই যে এই। আচ্ছা, এই কাঁচায় কি কি সবজি আছে?
বেগুন, সিম, কুমার, আমড়া, কলা।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু যেখান থেকে যাচ্ছি, এই কিন্তু একটা সবজির কাঁচা এবং এই কিন্তু একটা সবজির কাঁচা, অর্থাৎ আমরা কিন্তু মাঝখান থেকে যাচ্ছি। সিম গাছ বেশি লাগানো, তাই না?
হ্যাঁ, এখন সিম গাছ।
পেঁপে তো ভালোই হয়েছে।
পেঁপে
এই পেঁপে গাছগুলো আসলে কোথায় পাওয়া যায়?
মরাগুলো আনছি অনলাইনে 200 দিয়া।
তাই অনলাইনে, মানে বিশ্বাস কইরা।
হ্যাঁ, বিশ্বাস করি আগে এই মোবাইলে টাকা পাঠাইতে হয়, বুঝছো?
বন্ধুরা, এখন কিন্তু আমি জাহাজ ছাউনির নিচ থেকে যাচ্ছি, একটু দেখছি আসলে আরো কোথায় কি সবজি গাছ রয়েছে।
এ তুই মানুষ আইলোক আইলোক দিবি আনবা। এ ছবি দাদা তোর এই যে চা বেড়া মাছ দেখছি।
এই দেখো বন্ধুরা। বন্ধুরা, এখন আমি আছি হারতা, বাট হারতা বাজার থেকে এখন আমি দক্ষিণ দিকে যাচ্ছি একটি সবজির খেতে। তো আমার সাথে আছে সুনীল। কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছে।
তো এখন কত দূর যাচ্ছি?
এই যে হারতা এই কিছু দূর 10 মিনিট হাঁটা লাগবে।
তাই আমরা এখন কিন্তু সবজির ক্ষেতের দিকে যাচ্ছি। যেতে যেতে এই রাস্তার দুপাশের যে পরিবেশটি সেটি আমি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন বন্ধুরা। বন্ধুরা, এখন আমরা আছি বরিশাল জেলার উজিরপুর উপজেলার হারতা ইউনিয়নে। এই গ্রামটি অনেক সুন্দর একটি গ্রাম। এখানেই কৃষকেরা বেশিরভাগই করে থাকেন সবজি চাষ। আজ আমরা সেখানেই যাচ্ছি। বন্ধুরা, এখন আমরা যে রাস্তা থেকে যাচ্ছি, এই লোকটা যে যাচ্ছে এ কিন্তু সত্যি হয়ে যাচ্ছে, আর এই পাশের লোকটা কিন্তু হারতা হয়ে যাচ্ছে। অর্থাৎ এই রাস্তাটি দুটি ভাগ করে দিয়েছে দুটি ইউনিয়নকে। তো সেই বর্ডার থেকে এখন আমরা যাচ্ছি সবজি ক্ষেতের দিকে। তো চলুন সামনের দিকে আগানো যাক। কই নৌকো কই?
ঠিক আছে,
এই হচ্ছে সুনীলদার নৌকো না?
না বেড়া চারজন বইতে না শুনিল দে।
টলার কো
জায়গা কাগো
বাজার কি এই বাসা কি?
সামনে দাঁড়িয়ে চলি।
হ্যাঁ, সামনে যাই, বাইরে ওই জায়গা আছে।
বন্ধুরা, এখন আমি সুনীলদার নৌকায় উঠে পড়লাম। আর সুনীলদার নৌকায় করে এখন কিন্তু আমরা সবজির যে কাঁচাটি রয়েছে সেই কাঁচার দিকে যাচ্ছি। আর এখানে আসলে এই সবজির যে কাঁচাটি রয়েছে সেই কাঁচা আসলে কি কি এখন সবজি আছে?
এই যে বেগুন, বেগুন, সিম, কুমার, আমড়া, কলা।
তাই আচ্ছা, এটা আরো অন্যান্য সিজনে তো আরো বেশি থাকে মনে হয় না?
হ্যাঁ, কাকরোল, তারপরে দুন্দল, পেঁপে,
দেখো বন্ধুরা, আমরা কিন্তু যেখান থেকে যাচ্ছি এই কিন্তু একটা সবজির কাঁচা এবং এই কিন্তু একটা সবজির কাঁচা, অর্থাৎ আমরা কিন্তু মাঝখান থেকে যাচ্ছি। আর উপরে রয়েছে কিন্তু একটি এটা কি বলে,
ছাউনি, ঘুরিয়া ঘুরিয়া সুতার ঘুরিয়া, এটা ওই কাকুলের জন্য ছিল।
ছাউনি, মানে এটা কিসের জন্য, কিসের জন্য এটা? ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সুতার একটা ছাউনি দিয়ে রাখছে, অর্থাৎ আমরা কিন্তু বরিশালের আঞ্চলিক ভাষায় বলে থাকি জাহা। আসলে এইটা থেকে কিন্তু কাঁকরোল একদম এটার উপর থেকে হইতো, তাই না?
হুম,
আর এখান থেকে নিচ থেকে তারা ছিঁড়ে নিয়ে কিন্তু তারা বাজারজাত করতো। তো চলুন আমরা সামনের দিকে আগানো যাক। বন্ধুরা, আমরা কিন্তু আসছি একদম সন্ধ্যার মুহূর্তে।
ওই এটা হালাই দে, হ্যাঁ ওটা ফালাই দে।
আমাদের কিন্তু আরো যদি আগে আসতে পারতাম তাহলে হয়তোবা একটু আলোর দেখা পেতাম বা অনেক কিছু ভালোভাবে দেখতে পারতাম, বা যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি ভালো করে দেখানোর জন্য।
অনেক কিছু
বন্ধুরা, এখন আমি যে নৌকা নিয়ে যাচ্ছি যেখান থেকে, এই দেখো এই কাঁচায় কিন্তু এখানে কুমার গাছ লাগানো আছে, সিম আছে এবং কেলা গাছ আছে কিন্তু।
সিম আছে, কেলা আছে, কলা আছে,
এবার এখানে তারা বিভিন্ন ধরনের সবজি তারা চাষ করে থাকে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে লাফা আছে। তো চলুন এরপরে আমি অন্য একটি ডোবার মধ্যে যাব, দেখি সেখানে আসলে কি আমি তোমাদের দেখাতে পারি।
এইটা মাটিয়ালুর বাগান আছে।
এটা তো কচুরি না,
হ্যাঁ, এটা কচুরি, কচুরি টানছি দেখো একখানে।
তাই না? আচ্ছা, এটা কি গাছ? এটা ও মাটি আলু গাছও তো এখানে লাগানো হয়, তাই না?
এটা আলু গাছ, মাটি আলু, মাটি আলু গাছ। হ্যাঁ হ্যাঁ, এই লাগাইছি মাথায়।
ও আচ্ছা আচ্ছা।
তুই বয় কাজে ঢুকি।
দেখো আমরা কিভাবে যাচ্ছি,
পেঁপে গাছ দুটো কর, পেঁপে লাগাইছি দেখো, পেঁপে কি মোর দেখ, ওই ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ, সেই পেঁপে দাও।
কোথায় পেঁপে গাছ? এই যে এই পেঁপে গাছ, তাই না? ও হ্যাঁ, অনেক সুন্দর, অনেক অনেক লম্বা লম্বা হয়েছে রে পেঁপে গাছ, লাল মতন দেখতে, দেখাতে পারছি।
হ্যাঁ দেখো পেঁপে কি,
এই যে আচ্ছা, এই বাগুন কতদিন পরে হইবে?
আর 2 সপ্তাহ পরে বাগুন হয়ে যাবে।
তাই ও, এখানে বাজারে বিক্রি করার মতো?
এখন ফুল ফলাই গেছে, ফুল আই গেছে।
তাই ফুলাই গেছে না?
হুম,
ও আচ্ছা আচ্ছা
ওই পাশে নৌকো দিয়ে ওইটা কাঁচা আছে, দেখ আমাদের কেলা বাগান টাগান আছে, নৌকোর রাস্তা করলে লই যাবো আবার।
আচ্ছা, নৌকাটা কোথায় রাখবো এখন? চলো। বন্ধুরা, আমরা শীত আসার আগেই চলে আসলাম এই সবজি খেতে। এই কাঁচা পাড়ে রোপণ করা হয় সবজি গাছ, যেমন রয়েছে লাউ থেকে শুরু করে বেগুন, মূলা, সিম, বটবটি সহ আরো বিভিন্ন ধরনের কপি। হয়তোবা আরো 15 থেকে 20 দিন পরে আসলেই দেখা মিলবে সবজি চাষের মূল ফলন। তো আজ যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, কলা গাছে লাগ শিয়ালি প্যাঁচ দিয়ে রাখছে।
ওই দেখ, এদিকে একটা জমা আছে।
বন্ধুরা, এখন কিন্তু আমরা আরেকটি সবজি বাগানের দিকে যাচ্ছি। তো চলুন সামনের দিকে আগানো যাক, কোথায় সেই সবজি বাগান আছে।
বন্ধুরা, এখন কিন্তু আমরা আরেকটি সবজি বাগান চলে আসছি।
পেঁপে বাগান লাগে, পেঁপে লাগাইছে,
এই দেখুন, এখানে আসতেই আমরা দেখতে পেলাম এখানে এই যে পেঁপে, এই যে অনেক পেঁপে গাছ আছে এবং এই যে সিম গাছ আছে।
সিম নলডক সিম আছে, সবজি কলা আছে,
এখানে বিভিন্ন ধরনের সবজি গাছ লাগানো আছে, শাক সবজি, সবজি কলা বা বিভিন্ন ধরনের কলা কিন্তু এখানে পাওয়া যায়।
ওই সেই সবজি কলা লাগাইছে, দেখছো
আর এই মাটিটা এমন একটা মাটি, যেভাবে তারা পরিচর্যা করে, যাই লাগিয়ে থাকেন না কেন সবকিছুই অনেক বেশি হয়।
এই মাটি লাগে সবজি বাগান। এই রাস্তা মোড়ে, এই মোড়ে সব।
তাই ওই পাশে কাঁচাও না?
হ্যাঁ, ওই পাশে কাঁচা।
এখন তো সবই তো সিম গাছ বেশি লাগানো, তাই না?
হ্যাঁ, এখন সিম গাছ। আর ওই পাশে একটা বাগান, ওই রাস্তার পাশে একটা লাউ গাছ আছে, করলা গাছ আছে।
আচ্ছা, পেঁপে তো ভালোই হয়েছে।
যেমন এই
এই পেঁপে গাছগুলো আসলে কোথায় পাওয়া যায়?
মরাগুলো আনছি অনলাইনে 600 দিয়া।
তাই অনলাইনে, মানে বিশ্বাস কইরা?
হ্যাঁ, বিশ্বাস করি আগে ওই যে মোবাইলে টাকা পাঠাইতে হয় বুঝছো, এরপর ওরা ওই স্লিপ দিয়ে যায়, গাড়িতে পাঠাই যায় কার্টুন প্যাকেট করে বুঝছো, মোরা স্লিপ দিয়ে বাড়ানি।
হুম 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 আচ্ছা, তাই না?
হ্যাঁ, এই যে কেলা, একটা কেলা হলে 800 1000 টাকা হয়ে যাইতে।
অনেক বড় বড় হয়, তাই না?
হ্যাঁ, এই কেলা চৈত্র মাসে বুঝছো তুই,
বুঝছি।
ওটা যা লাগবে
বন্ধুরা, এখন কিন্তু শর্টকাটে আমরা ঘুরছি এবং ঘুরে ঘুরে কিন্তু দেখাচ্ছি। আর এখন কিন্তু আমরা আরো একটি সবজি খেতে যাচ্ছি। তো চলুন দেখা যাক সেখানে কি ধরনের সবজি লাগানো আছে। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমরা আরেকটি সবজির বাগানে চলে আসলাম। এই যে দেখো বন্ধুরা, এই সবজি বাগানটি কিন্তু বেশিরভাগই লাউ গাছ লাগানো।
লাউ আর করলা,
এই যে দেখো লাউ গাছ এবং করলা গাছ।
করলা
আর এই লাউ গাছটি আমি এখন দেখাচ্ছি। এই যে আমরা সাদা সাদা যে ফুল দেখতে পাচ্ছি, এটা কিন্তু লাউ গাছের সেই ফুল। এই যে, আর এখানে কিন্তু করলা গাছও আছে। আমি একটু কাছে গিয়ে দেখাই, সন্ধ্যা হয়ে গেছে তো, তাই আসলে ওভাবে বোঝা যাচ্ছে না।
দেয় আরো জ্বালা।
এই যে এটা হচ্ছে করলা, এই যে করলা, এই যে এটা কিন্তু করলা গাছ।
এ বেড়া
আর ওই পাশে যেটা রয়েছে সেটা কিন্তু লাউ গাছ।
এ এ কেদা যা কই
সামনে দিকে আগিয়ে বন্ধুরা, এখন কিন্তু আমি জাহার ছাউনির নিচ থেকে যাচ্ছি, একটু দেখছি আসলে আরো কোথায় কি সবজি গাছ রয়েছে।
এ তুই মানুষ আইলোক আইলোক দিবি আনবার। এ ছবি দাদা তোর এই রে চা বেড়া মাছ দেখছি।
এই দেখো বন্ধুরা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।